ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট পেপার নিয়ে ইমিগ্রেশন গিয়েছেন, ইমিগ্রেশনের ফিঙ্গারপ্রিন্ট না দিয়ে আপনাকে ফেরত পাঠিয়ে দিয়েছে। কেন পাঠিয়ে দিয়েছে পুরোপুরি বিস্তারিত তথ্য দেবো আজকে ভিডিওর মাধ্যমে, অবশ্যই শেষ পর্যন্ত সাথে থাকবেন। যে সমস্ত প্রবাসী ভাইরা মালয়েশিয়াতে অবৈধভাবে বসবাস করতেছেন, আপনারা ইমিগ্রেশনের অনলাইন থেকে অ্যাপয়েন্টমেন্ট পেপার নিয়েছেন, দীর্ঘ এক মাস অপেক্ষা করার পরবর্তীতে সেম ডেটে 500 রিঙ্গিত পেমেন্টের জন্য ইমিগ্রেশন গিয়েছেন। যখনই কিনা ইমিগ্রেশন আপনার হাত থেকে এই পেপারটি নিয়ে চেক করবে যে এই পেপারটি দিয়ে আপনি ইমিগ্রেশন ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন না তথা দেশে যেতে পারবেন না, কেননা আপনার এই পেপার কোনো প্রকার রিপার্টিসি মাইগ্রেনের আন্ডারে পড়েনি, আপনি ভুল ইমিগ্রেশন অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন। তো সেক্ষেত্রে ওই সময় সত্যি খুবই কষ্টের বিষয় আপনার জন্য যে দীর্ঘদিন ধরে অপেক্ষা ছিলেন এই ডেটে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেশে যাওয়ার জন্য। তো সেক্ষেত্রে ওই সমস্ত প্রবাসী ভাইদের মতো কষ্টকর আর কিছুই হতে পারে না। তাই তো ইতিমধ্যে আমরা অনেক প্রবাসী ভাই যেই পেপার দেখেছি, আপনারা যেই স্লটে অথবা ট্রানজ্যাকশনে বা বিভিন্ন যে সমস্ত যে সাবজেক্ট নেওয়ার প্রয়োজন ছিল ওই সমস্ত সাবজেক্ট আপনারা না নিয়ে ভুলবশত অন্যান্য বিষয়ের উপর আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ইমিগ্রেশন চলে গেছেন এই পেপারটি দিয়ে। আর ঠিক তখন ইমিগ্রেশন অফিসার আপনাদেরকে ফেরত পাঠিয়ে দিচ্ছে যে আপনি এই পেপারটি দিয়ে আপনি ইমিগ্রেশনের ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন না। আমরা যদি একটু স্ক্রিনে যাই, ওইখানে আরও ক্লিয়ারলি আপনাদেরকে দেখাতে পারবো যে ইমিগ্রেশন থেকে কি বলা হচ্ছে।
স্ক্রিন দেখতেছেন একটি অ্যাপয়েন্টমেন্ট, ইমিগ্রেশন অ্যাপয়েন্টমেন্ট পুলাউ পিনাং, আগামী মাসের 4 তারিখ ওনার ফিঙ্গার রয়েছে। তো সেক্ষেত্রে এই পেপারটি নিয়ে গেলে এই ভাইটি ইমিগ্রেশনের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেশে যেতে পারবে না, যেহেতু এখানে ভুল রয়েছে এবং ইমিগ্রেশনও স্পষ্টভাবে লাল রং দিয়ে লিখে দিয়েছেন যে this is not appointment for program Repatriasi Migrant immigration team, program Repatriasi Migrant will not attend on this appointment. তো সেক্ষেত্রে এই পেপারটি নিয়ে গেলে কিন্তু প্রবাসী ভাই ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবে না। এখানে ভুল রয়েছে, ওনার ট্রানজ্যাকশনটি ভুল রয়েছে যে কোন বিষয়ে উনি যাচ্ছে ইমিগ্রেশনে, এই বিষয়টি ভুল থাকার কারণে কিন্তু ওনাকে ইমিগ্রেশন থেকে ফেরত পাঠিয়ে দিবে।
Kuala Lumpur to Dhaka, Dhaka to Kuala Lumpur route সহ পৃথিবীর যে কোনো দেশের কম দামে টিকিট পেতে যোগাযোগ করুন এবং ট্রাভেল পাস, স্পেশাল পাস নিয়ে দেশে যেতে চাইলে ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট, পাসপোর্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট সহকারে বিভিন্ন তথ্যের জন্য স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ।
দেশাপাতি ভিউয়ার্স, তাহলে আমরা এখন ক্লিয়ার হয়েছে যে আপনার যে ইমিগ্রেশনের ফিঙ্গারপ্রিন্ট দিবেন আপনাকে অবশ্যই রিপার্টিসি মাইগ্রেন যে সাবজেক্ট রয়েছে ওই সাবজেক্টে আপনাকে যে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তা না হলে কিন্তু আপনি ইমিগ্রেশন থেকে ফেরত আসতে হবে। তো সেক্ষেত্রে যে সমস্ত প্রবাসীরা এখনও অ্যাপয়েন্টমেন্ট নেননি, আপনারা দ্রুত অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখুন আপনার ডেট অনুযায়ী। বর্তমান সময় আপনি অ্যাপয়েন্টমেন্ট যদি অ্যাপ্লাই করে থাকেন তাহলে আপনার ডেট পাচ্ছেন যে এখন থেকে 20 থেকে 30 দিন পরে পাচ্ছেন। তো সেক্ষেত্রে কিছু কিছু ইমিগ্রেশন আরও কাছের ডেট রয়েছে, আপনারা চাইলে খোঁজ নিতে পারেন। আর যে সমস্ত প্রবাসীরা আপনার অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত, ট্রাভেল পাস সংক্রান্ত বা স্পেশাল পাস সংক্রান্ত বা টিকিট কাটার জন্য চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রবাস টিভি অথবা প্রবাসী ট্রাভেলস থেকে আপনারা সুন্দরভাবে নিরাপত্তার সাথে টিকিট কাটতে পারবেন। এবং যে সমস্ত প্রবাসী ভাইরা ইতিমধ্যে যে এভাবে আপনারা ভুল ট্রানজ্যাকশন বা সাবজেক্টে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছেন, তো সেক্ষেত্রে যেই আপনারা বর্তমান এর সময় নতুন করে আবার নিতে হলে আপনার আগের অ্যাপয়েন্টমেন্টটি অবশ্যই অবশ্যই ক্যান্সেল করতে হবে। ক্যান্সেল করে কিন্তু আপনারা নতুন করে নিতে পারবেন। আর ক্যান্সেল কিভাবে করবেন, কি কি লিখতে হবে, কোথায় যেতে হবে, বিস্তারিত আমরা একটি ভিডিওতে আপনাদেরকে দেখাবো। পরবর্তী ভিডিওতে অবশ্যই চোখ রাখুন প্রবাস টিভিতে। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। সালাম আলাইকুম।